যে কোনো মজাদার খাবারই যখন মানুষের সামনে থাকে তখন সেটা খাওয়ার জন্য মানুষের মুখে লালা চলে আসে। তেমনি একটা পুরুষের সামনে যখন একজন সুন্দর এবং সুদর্শন মহিলা বা মেয়ে বলেন যাই থাকুক, তখন তার মনেও একটা লালসা জাগে। আপনার স্বামী যেমন আপনার ব্যক্তিগত সম্পদ, আর সেই সম্পদকে রক্ষা করার দায়িত্ব কিন্তু একমাত্র স্ত্রীর। আর আপনি যদি আপনার কোনো খালাতো বোন, মামাতো বোন বা বান্ধবী বা কোনো ছোট বোনকে আপনার বাড়িতে এনে রাখেন, আর সে যদি আপনার স্বামীর আশেপাশে গুড়গুড় গুড়গুড় করতে থাকে, একটা না একটা সময় তার প্রতি অবশ্যই একটু আবেগপ্রবণ হয়ে যাবে। আর আমি এই কথাগুলো তাদের জন্য বলেছি যারা নিজের একটু সুখের জন্য নিজের বান্ধবী বা ছোট বোনকে নিয়ে আসে। এ ধরনের লোক অবশ্যই বাড়িতে অ্যালাউ করবেন না।
তো বাড়িতে
দরকার হয় আপনি নিজে একটা কাজের বুয়া রেখে নেন। ঠিক এমনই একটা ঘটনা ঘটেছিল আমার বান্ধবীর প্রেগনেন্সির সময়। তার যখন বাচ্চা হয়েছিল, সে যখন আর কুলাতে পারতেছিল না সবকিছু একা হাতে হ্যান্ডেল করার জন্য, তখন তার এক চাচাতো ছোট বোনকে এনেছিল তার সহযোগিতা করার জন্য। যখন সে বাথরুমে যাবে বা কোনো কাপড় কাচতে যাবে, তখন বাচ্চাটা দেখাশোনার জন্য অন্তত একটা লোক দরকার, আর সেজন্যই সে চাচাতো বোনটাকে এনেছিল। চাচাতো বোনটা তার শতগুণে ভালো থাকলেও কিন্তু ছাড় পায়নি তার হাজব্যান্ডের কাছ থেকে। যখনই চাচাতো বোন ওয়াশরুমে যাইতো, সেও দাঁড়ায় থাকতো ওয়াশরুমের কাছে। কি যেন কি করতে চাইতো কিছুই বোঝা যাইতো না, কিন্তু দাঁড়ায় থাকতো। দাঁড়ায় থেকে আবার নিজে নিজে সরে যাইতো। এমনকি বারান্দা কিংবা ছাদের উপরে গেলেও চাচাতো বোন সাথে সাথে তার হাজব্যান্ড চলে যাইতো। এ বিষয়টা বান্ধবী খেয়াল করলেও তার বোন কিন্তু কিছুই বলেনি বা এরকম কোনো নালিশও করেনি তার ভাইয়া তার সাথে এমন কোনো কিছু করেছে। একদিন হঠাৎ করেই বান্ধবীর বাবুটা অসুস্থ হয়ে যায় আর তাকে হাসপাতাল যেতে হবে। এদিকে তার বাবাও অফিসে চলে গেছে। কোনো দিক বিদিক খুঁজে না পেয়ে চাচাতো বোনটাকে বাড়িতে লক করে বাইরে দিয়ে তারপরে সে একাই হাসপাতাল চলে গেল বাবুটাকে সাথে নিয়ে গেলে আবার বাড়িটা পুরোই খালি থাকে, এজন্য মেয়েটাকে কিন্তু ঘরে লক করেই তারপরে সে চলে গিয়েছিল হাসপাতালে।
নিয়ে
এবং সুন্দর মতো সে ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে আসে এবং বাড়িতে এসে দেখে তার দরজাটা খোলা। ঠিক কি হয়েছে বা কেনই বা খোলা সেটা আন্দাজ করতে না পারলেও ঘরে ঘরে এসে যা দেখলো একদম তার চোখ কপালে উঠে গেল। কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলো না।
একদিকে
তার হাজব্যান্ড গিয়েছিল অফিসে, কিন্তু সে এখন বাড়িতে কেন বা আবার রেডি হয়েই বা চলে যাচ্ছে কেন?
আর
আর ঘরটা যে সেই খুলেছে সেটাও এখন সে নিশ্চিত হয়েছে। অপরদিকে তার বোনকেও খুঁজে পাচ্ছিল না।
খুঁজতে
খুঁজতে খুঁজতে দেখে যে তার বেডরুমে সে বসে আছে একদম জড়সড় অবস্থা, চোখ দুটো লাল আর ভয়ে একদম কিচমিচ করতেছে আর এক কোণে বসে আছে।
তাই
জিজ্ঞেস করা হলো কি হয়েছে, আর সাথে সাথে সে জোরে চিৎকার করে একটা কান্না করে দিল। আর আমি তো ভয় পেয়ে গেছিলাম যে কি হয়েছে। তখন তাকে যখন বুকে জড়াই নিয়ে ধরলাম তখন সে বলল, বা আবু আমি আর এখানে থাকবো না।
তখন
তাকে জিজ্ঞেস করা হলো যে কি হয়েছিল, তুমি আমাকে সবকিছু খুলে বলো।
আর
আর সেও সমস্ত কিছু আমাকে খুলে বলল তার সাথে কি কি হয়েছিল। তার মুখের কথা শুনে আমার চোখ কপালে উঠে গেল। আমি কার সাথে সংসার করতেছিলাম এতদিন, আর কাকেই বা বিশ্বাস করে আমার সমস্ত কিছু বিসর্জন দিয়ে তার সাথে সুখে থাকার জন্য সব দুঃখ কষ্ট ভুলে তার সাথে থাকার চেষ্টা করছিলাম।
যাই
যাই হোক, সবকিছু ভুলে আমি আমার ছোট বোনটাকে বুঝাইলাম যে তুমি এই বাসা থেকে যাইয়া কাউকে কিচ্ছু বলবা না, আর সমস্ত কিছু আমি দেখ, তোমার যা কিছু হয়েছে এর বিচার আমি অবশ্যই করব।
দেখতেছি
তুমি যদি বাসায় যেয়ে বলো তাহলে কিন্তু এটা অনেক কিছু অনেক বড় হয়ে যাবে, ভবিষ্যতে তোমাকেও বিয়ে দিতে একটা সমস্যা হয়ে যাবে।
করবো আর যাবে।
তারপর তাকে অনেক শান্ত করে যত্ন করে আরো দুইটা দিন তাকে রেস্টে একদম সুস্থ সবল করে তাকে সুন্দর সুন্দর কিছু মার্কেট করে বাড়িতে পাঠিয়ে দিলাম। এখানে কিন্তু মেয়েটার কোনো দোষ ছিল না, দোষ ছিল সেই পুরুষটার যে তার লালসা সামলাতে পারেনি। তাই আপনি যদি ভবিষ্যতে আপনার সংসার টিকিয়ে রাখতে চান এবং আপনার স্বামী ধরনের নোংরা কাজ থেকে দূরে রাখতে চান, তাহলে অবশ্যই বাড়িতে এমন যুবতী মহিলা কিংবা মেয়েকে কখনোই প্রশ্রয় দিবেন না বাড়িতে।
এই যুবতী
সে যাই হোক, যে বিপদেই পড়ুক, তা কখনো তাকে বাড়িতে এরকম অনেক দিনের জন্য আশ্রয় দিবেন।
না।
ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
তো
আর এসব বাস্তব জীবনের এরকম আরও অপরাধী এবং সচেতনমূলক পোস্ট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে সাথে থাকবেন।
চ্যানেল।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।